Article The book is on the table. The book is on the table. B. Bangla meaning hoa. I want to be a doctor. I want to be a doctor. Ami doctor 2. B Bangla meaning preposition. I am going to school. I am going to school. e jachi. Of. Bangla meaning air. Er. This is a picture of my family. This is a picture of my family. Eti amar And. Bangla meaning ebong. I like tea and coffee. আই লাইক টি অ্যান্ড কফি আমি চা এবং কফি পছন্দ করি এই বাংলা মিনিং একটি আই bird in ইন দ্য I আই a bird ইন দ্য tree আমি গাছে একটি পাখি দেখলাম in বাংলা মিনিং মধ্যে বে ভিতরে শি ইজ ইন দ্য রুম She ইজ ইন দ্য রুম সে রুমের ভিতরে আছে That. বাংলা মিনিং ওই বা যে আই নো দ্যাট ইউ আর রাইট আই নো দ্যাট ইউ আর রাইট আমি জানি যে তুমি ঠিক Have. বাংলা মিনিং আছে বা রাখা আই হ্যাভ আ খাড় আই হ্যাভ আ খার আমার একটি গাড়ি আছে আই বাংলা মিনিং আমি আই অ্যাম আ স্টুডেন্ট আই অ্যাম আ স্টুডেন্ট আমি একজন ছাত্র এট বাংলা মিনিং এটা ইট ইজ রেইনিং আউটসাইড ইট ইজ রেইনিং আউটসাইড বাইরে বৃষ্টি হচ্ছে ফর বাংলা মিনিং জন্য This gift is for you. This gift is for you. A upoharti tumarjonno. Not. Bangla meaning na banoi. I am not tired. I am not tired. noy. On. Bangla meaning upor. The cup is on the table. দ্য cup ইজ অন দ্য table কাপটি টেবিলের উপর আছে With বাংলা মিনিং সাথে আই went উইথ মাই ফ্রেন্ড আই went উইথ মাই ফ্রেন্ড আমি আমার বন্ধুর সাথে গিয়েছিলাম হি বাংলা মিনিং সে বা পুরুষ হি ইজ মাই ব্রাদার হি ইজ মাই ব্রাদার সে আমার ভাই অ্যাজ বাংলা মিনিং যেমন ডু অ্যাজ আই সেই ডু অ্যাজ আই সেই আমি যেমন বলি তেমন কর ইউ বাংলা মিনিং তুমি বা আপনি ইউ আর ভেরি খাইন্ড ইউ আর ভেরি খাইন্ড তুমি খুব দয়ালু ডু বাংলা মিনিং করা I do my homework daily. I do my homework daily. Aami amar homework kuri. At, Bangla meaning a ba te. I am at home. I am at home. Aami This, Bangla meaning a ba eta. This is my book. This is my book. Eti amar boi. But. Bangla meaning kintu. I want to go, but I am busy. I want to go, but I am busy. Ami jete chai kintu ami ব্যস্ত। His. Bangla meaning tar পুরুষের। This is his house. This is his house. এটি তার বাড়ি বাই বাংলা মিনিং দ্বারা ভিস বুক ওয়াজ রিটেন বাই হেম ভিস বুক ওয়াজ রিটেন বাই হেম এই বইটি তার দ্বারা লেখা হয়েছিল